আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। এখন ভিডিওটি করছি আমরা দুইটা এগারো বাজে, এখন রাত দুইটা এগারো বাজে, শীতের মধ্যে ভিডিওটি করছি, অর্থাৎ আর কিছুক্ষণ পর সকাল, ফ্রাইডে, শুক্রবার। এখন কথা হচ্ছে ভিডিওটি এই সময় করার একটাই কারণ, সেটা হচ্ছে তোমাদের এসএসসি মার্কশিট সহ রেজাল্ট প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে রেজাল্ট তো প্রকাশিত হয়েছে সেই এগারোটা পঞ্চাশের দিকে, বাট মার্কশিট সহ রেজাল্ট প্রকাশ হয়েছে এই রাত্রেবেলা। এখন এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো তোমাদের সামনে ক্লিয়ার করব যে কীভাবে তোমরা রেজাল্টগুলো দেখতে পারবা। আর একটা কথা বলি, অবশ্যই আমাদের জন্য একটা লাইক দিয়ে রাখবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা তোমাদের ভর্তি সম্পর্কিত সকল তথ্য পাওয়ার জন্য। ইতিমধ্যে তোমাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তা নিয়ে দুইটা ভিডিও করা হয়েছে। একটা হচ্ছে তোমাদের ভর্তি কবে শুরু, কবে প্রকাশ হবে ভর্তির আবেদনের রেজাল্ট, কবে চূড়ান্ত ভর্তি হবে, এই বিষয়গুলো নিয়ে। আরেকটা ভিডিও প্রকাশ হবে তোমাদের, সেটা হচ্ছে যে তোমাদের ভর্তি হতে কত টাকা ফি লাগবে, এই বিষয়গুলো নিয়ে। সো এই বিষয় এই ভিডিওগুলো তোমরা দেখে নিবা, সেগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবা। আর অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবা। অনেক বকবক করলাম, মূল টপিকে চলে যায়। মূলত আজকে এই সাইটটার মাধ্যমে আমরা প্রচুর পরিমাণে শিক্ষার্থীদের লাইভের মাধ্যমে রেজাল্ট দেখিয়ে দিয়েছি। তার মধ্যে অনেক শিক্ষার্থীকে রেজাল্ট দেখিয়ে দিয়েছি। সো আমরা চিন্তা ভাবনা করেছি যে যে সকল শিক্ষার্থীর রেজাল্ট দেখিয়ে দিয়েছি তাদের থেকে আমরা একটা রেজাল্ট নিয়ে আমরা আজকে মার্কশিটটা বের করবো, সহ রেজাল্ট বের করবো। সো এই সাইটটাকে আমরা আগে না বলি, এই সাইটের মাধ্যমে দেখা যায় না। সো আমরা মার্কশিট সহ রেজাল্ট দেখার জন্য এই সাইটটাকে ফলো করব। কোনভাবে রেজাল্টটা দেখতে পারবো সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সো ফার্স্ট আমি এখানে এক্সামিনেশন, ওই একই নিয়ম examination, then twenty twenty one দিতে হবে, দেন এখানে বোর্ডটা সিলেক্ট করতে হবে, দেন এখানে ইন্ডিভিজুয়াল রেজাল্টটা সিলেক্ট করতে হবে, এখানে রোল নাম্বার সিলেক্ট করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বারটা সিলেক্ট করতে হবে। এটা অপশনাল, চাইলে তুমি রেজিস্ট্রেশন নাম্বার নাও দিতে পারো। দেন এখানে সিকিউরিটি কি, যদি সিকিউরিটি কি পছন্দ না হয়, ভালো না লাগে, বুঝতে না পারো, দেন রিলোডে দিলে দেন আরেকটা চলে আসবে। সো আমরা এই সিকিউরিটি কিটা একটু বসায় নিই, দাঁড়াও, six eight eight five. So এটা তোমরা বসাবা, দেন গেট রেজাল্টে দিলে চলে আসবে, তাই না? সো আমরা দেন গেট রেজাল্টে দিলাম, আমাদের চলে আসলো, দেখতে পাচ্ছ এখানে ওর ফিজিক্স, তারপর হচ্ছে কেমিস্ট্রিতে এখানে দেখা দেখা যাচ্ছে সম্পূর্ণ বিষয়গুলো বাংলাতে পাইছে দুইটা মিলে পাইছে একশো চব্বিশ, এ মাইনাস আসছে। সেখানে ইংরেজিতে পাইছে সত্তর, এ প্লাস আসছে। তারপর হচ্ছে ম্যাথমেটিক্সে তেষট্টি পাইছে, তারপর হচ্ছে বাংলাদেশ গ্লোবাল অ্যান্ড স্টাডিজতে এখানেও আশি পাইছে, তারপর ইসলামিকে পাইছে চুয়াত্তর, ফিজিক্সে পাইছে হচ্ছে গিয়া তোমার এখানে দেখাচ্ছে এমসিকিউ পঁচিশ পাইছে, বারোটাই হয়েছে ওর, আর এখানে নব্বই পাইছে ও টোটাল। এটা খুব ভালো রেজাল্ট করছে। সেখানে তোমাদের সম্পূর্ণ প্র্যাকটিক্যাল কত মার্ক কি দিয়েছে সব বিষয়গুলো দেখা যাচ্ছে, এবং ফোর্থ সাবজেক্ট তোমার এখানে কি বা কেরিয়ার এডুকেশন যেগুলো আছে সব বিষয়গুলো এখানে দিয়ে দিয়েছে। সো মার্কশিট এভাবে দেখতে পারবো। তবে এখানে বলে আমি এই রাত্রেবেলা দুইটা আড়াইটার দিকে ভিডিওটি করছি। এখন পর্যন্ত ঢাকা বোর্ডের টেকনিক্যাল বোর্ডের, সরি ঢাকা বোর্ড না, বরিশাল বোর্ড আর কয়েকটা বোর্ডের রেজাল্ট এখন দেয় নাই, হয়তো আশা করি সকালের মধ্যে সবগুলোই রেজাল্ট মার্কশিট সহ আপলোড হয়ে যাবে। সকালে যখন আমি ভিডিওটি আপলোড করব তার আগে আশা করি সবাই তোমরা আর কি মার্কশিট সহ রেজাল্টগুলো দেখতে পারবা। সো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে রাখবা আর আমাদের সাথে কানেক্টেড থাকবা। ঘুম ঘুম চোখ নিয়ে ভিডিওটি করছি, কি বলতেছি না কি বলতেছি জানি না। যাই হোক, দোয়া করবো আমাদের জন্য, তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।